বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আগামী দিনগুলো সুস্থ থাকো, ভালো থাকো এই কামনা করি। আর নতুন একটি ব্লগের সাথে চলে এলাম। তো এখন সকালবেলায় আমি যাচ্ছিলাম মায়ের বাড়ি, দেখতেই পেলে আমি সেজে গুজে একদম চলে এসেছি। আর এখানে এসে দেখছি আমার সোনা মাম্মাম দেখো স্নান করে রেডি হয়ে নিয়েছে, আর এই যে আমার দিদির ছেলে। তো আমি এখানে বাপের বাড়িতে এলাম তখন সকালবেলা 9টার দিকে, আর তাই জন্য এসে দেখছি যে দিদিও এসেছে। তো কেন আমি সবটা বলবো, এই যে দেখো দিদি এই মাত্র বলছে আমি ঢুকলাম, দিয়ে ড্রেসটা চেঞ্জ করেছি। আর ভাইয়ের বউ আর মা দেখো কিন্তু এখানে রেডি হয়ে নিচ্ছে, কোথায় যাবে কি করবে সবটা তোমাদেরকে বলবো। তারপরে দেখো ভাইয়ের বউকে আমি আমার শাড়িগুলো নিয়ে এসেছিলাম। তো ভাইয়ের বউ আর মা কিন্তু দুজন মিলে রেডি হয়ে নিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আর রানী কালারের যে শাড়িটা পরেছে আমার বৌদি, ওই শাড়িটা আমার খুবই প্রিয় আর ফেভারিট বলতে পারো। এই বছর পুজোয় আমাকে সোনাই দিয়েছে ওই শাড়িটা আমার বরমশাই। দুটো শাড়ি দিয়েছিল, বাট এই শাড়িটা আমার একটু বেশি স্পেশাল। কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর আমি কিন্তু বাপের বাড়িতে এলাম আর দিদি এলো, আমরা আসার পরে মা কিন্তু বেরিয়ে গেছে। তো তারপরে মাকে আর বৌদিকে গাড়িতে তুলে দিয়ে দেখো আমরা দুই বোন মিলে বাড়ি যাচ্ছি। দিদি এটাই বলছিল, যতবারই আসি মা শুধু আমাদের রেখে রেখে চলে যাচ্ছে সংসারটা আমাদের হাতে দিয়ে। তো এইগুলোর জন্য দিয়ে গেছে, কাদের জন্য সংসারটা ফেলে যেতে পারে না সেটা দেখতে পেলে। এই দুটো ছোট ছোট বাচ্চা আছে, এদেরকে প্রত্যেক দিন 3-4 বার করে দুধ খাওয়াতে হয়। এই যে দেখতেই পাচ্ছ ওকে খাওয়াচ্ছে, এবার ও দেখো টানাটানি করছে। তো বাচ্চা দুটো কি সুন্দর দেখতেই পাচ্ছ, একটা লাল সাদা কালো, আবার একটা হচ্ছে সাদা কালো। আমার তো ভীষণ ভালো লাগে এই ছাগলের বাচ্চা টাচ্চা, কিন্তু দিদি দুধ খাইয়ে দিচ্ছে আর আমি দেখো এটাকে নিয়ে আদর করছি, কারণ ও খুব ডিস্টার্ব করছে। তো মা আর বৌদি গেল, কিন্তু ছোটো মাসির শাশুড়ি মারা গেছিলো ওইখানে, তো ওইখানে নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, তাই তিনজন মিলে চলে গেল। আর বাবা কিন্তু কাজে গেছে। আর এরা দুজন কিন্তু রাস্তায় গেলে গাড়ি চাপা পড়ে যাবে, যেহেতু বাড়ির সামনে হাই রোড, আবার পুকুরে পড়ে যেতে পারে, সেই জন্য কিন্তু আমাদের দুজনকে ডেকেছিল যে বাড়িতে একটু থাকবি আর আমরা অনুষ্ঠান বাড়িতে যাব, তো সেই কারণেই আসা। তারপরে কিন্তু রান্না বান্না করে নিয়েছি। এখানে কিভাবে তেল মশলা দিয়েছি বুঝতেই পারছো। এখানে সবই আছে হজমি ঘর আর মেটে। এই মাংসটা দিদি খেতে খুব ভালোবাসে তাই নিয়ে এসেছি। আর এখানে পুঁই শাক কপি আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর আমার মা কিন্তু আমরা আসবো বলে এই যে মাছ নিয়েছিল রুই মাছ, ওটা কিন্তু ভেজে রেখেছি আর করিনি। আর এখানে হয়েছে ভাত। তো দিদি রান্না করতে চায় না, তাই রান্নাগুলো আমি করেছি আর খুবই সুন্দর হয়েছিল খেতে। তো তারপরে দিদি আর আমি দুজন মিলে চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি স্যালনে। তো স্যালনে দেখতেই পাচ্ছ পরের দিন হচ্ছে সকালবেলা এটার ভিডিও। তো মেয়েকে চুল কাটাতে নিয়ে এসেছি, কারণ ওই রকম চুল কাটাটা বেশ আমার পছন্দ হচ্ছিল না। আর ওর বার্থডের সময় ওটা আমিই কাটিয়েছিলাম পার্লারে নিয়ে গিয়ে, তো তাই আমার নিজের ভালো লাগছিল না বলে আমি কিন্তু চলে এসেছি তার পরের দিন এটা যাই হোক। তো সারাদিন আর কোনো ব্লগ করতে পারিনি, দুই বোন মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, আর সন্ধ্যাবেলা উঠেছি আর কোনো মুড ছিল না। তো যাই হোক, আমার মেয়ের চুল কাটাতে নিয়ে এসেছি। দেখো কোনো দুষ্টুমি করে না, কি সুন্দর হাসছে বসে বসে। আর এত ভালো মেয়ে চুল কাটাতে নিয়ে আসতে কার না মন চাইবে, তাই না? তো যাই হোক, চুলের ডিজাইনটা কেমন হয়েছে তোমাদেরকে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখো বাড়িতে এসে মেয়েকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে নখ কেটে দিয়েছি প্রথমে, তারপরে কিন্তু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। আর ও দেখো কত সুন্দর করে দেখাচ্ছে। আর মেহেন্দিটা পরিয়েছিলাম কারণ আছে, কারণ হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল পাড়ায়, খেতে যাবে ওই জন্য। তো যাই হোক মেহেন্দি ছিল ওই জন্যই করে দিয়েছে আর কি। আর চুল কাটাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই দেখো মেয়ে ঘুরে ঘুরে দেখিয়ে দিল। আর এই চুল কাটাটা বেশ আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার মেয়ে কীরকম খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, বলছে মা আমি একটু দৌড়াবো, তুমি তোমার ভিডিওতে দেখাও না, ওই জন্য কিন্তু আমি দেখাচ্ছিলাম। আর আমার মেয়ে কিন্তু দেখতে দেখতে 5 বছর কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখো মেয়েকে নিয়ে টিউশনে দিতে যাচ্ছি।
তারপরে।
তো যাই হোক মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে টিউশনে দিয়ে এসে কিন্তু আমি চলে যাব শ্বশুরবাড়ি। তো যাই হোক আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আর দেখতে দেখতে মেয়ে 5 বছর হয়ে গেল, মেয়েকে পড়াশোনা করাতে হবে, এটাই আমার লক্ষ্য। তো যাই হোক কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।